কুষ্টিয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে শহরের থানাপাড়া এলাকার লোকমান হোসেনের ছেলে আবদুল্লাহ ও হরিপুর ইউনিয়নের শালদা গ্রামের মৃত নওশের আলীর ছেলে বাবু নিহতের ঘটনায় আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও কুষ্টিয়া ৩ আসনের সাবেক সংসদ সদস্য মাহবুবুল আলম হানিফসহ ৪৯ জন নেতাকর্মীর নামে দুটি পৃথক হত্যা মামলা দায়ের হয়েছে কুষ্টিয়া মডেল থানায়। গত ৫ আগস্ট বিকেলে শিক্ষার্থীদের আন্দোলন চলাকালে তারা দুজন গুলিবিদ্ধ হয়ে নিহত হন। পৃথক দুটি হত্যা মামলায় যাদের আসামি করা হয়েছে তারা হলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও কুষ্টিয়া ৩ আসনের সাবেক সংসদ সদস্য মাহবুবুল আলম হানিফ, শহর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সদর উপজেলা চেয়ারম্যান আতাউর রহমান আতা, জেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি ইয়াসির আরাফাত তুষার, সাধারণ সম্পাদক মানব চাকী, জেলা আওয়ামী লীগের সভাপতি সদর উদ্দিন খান, সিনিয়র সহসভাপতি হাজী রবিউল ইসলাম, সাধারণ সম্পাদক আজগর আলী, জেলা ছাত্রলীগের সভাপতি আতিকুর রহমান অনিক, সাধারণ সম্পাদক শেখ হাফিজ চ্যালেঞ্জ সহ আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ বিভিন্ন সংগঠনের নেতাকর্মীদের নামে এ মামলা দায়ের করা হয়। নিহত আবদুল্লাহর বাবা লোকমান এবং নিহত বাবুর পক্ষে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও কুষ্টিয়া সরকারি কলেজের ডিগ্রি তৃতীয় বর্ষের ছাত্র রাইসুল হক বাদী হয়ে বৃহস্পতিবার রাতে কুষ্টিয়া মডেল থানায় এই হত্যা মামলা দুটি দায়ের করেন। এ মামলায় ৪৯ জনের নামসহ অজ্ঞাত করা হয় আরও ৭০ জনকে।